হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। skitto বেস্ট ডাটা ডিলে শিখে নাও তোমার মতো। 10 জিবি 30 দিন মেয়াদ 196 টাকা। এটা আপনারা কীভাবে শিখবেন? প্রথমে skitto অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। এরপর এখানে দেখেন প্রোমো ডিটেলস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন বাই মিক্সার কম্বো লেখা আছে। এখানে দেখেন 10 জিবি 96 টাকা, এটাই আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন 30 দিন মেয়াদ সিলেক্ট করা আছে এবং 10 জিবি সিলেক্ট করা আছে। এখানে দেখেন টাকা কিন্তু 195.75 টাকা দেখাচ্ছে। আপনাদের এই প্যাকেজটি নিলে 39% সেভ হচ্ছে। এই অফারটি নেওয়ার জন্য আপনাদেরকে এই 39% সেভিংয়ে ক্লিক করতে হবে। এরপর আপনারা ব্যালেন্স থেকেও নিতে পারেন এবং অনলাইন পেমেন্ট করে বিকাশ, নগদ, রকেট বা অন্য অন্য কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট করে নিতে পারেন। এই অপশনটি যদি আপনারা প্রোমো ডিটেলস থেকে খুঁজে না পান তাহলে আপনাদেরকে ব্যাক করতে হবে। এখানে দেখেন নিচে দেখেন একটি ঝালমুড়ি মিক্স লেখা আছে, আপনারা এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করলে কিন্তু এখানে আপনারা এই অফারটি দেখতে পারবেন। এখানে শুধু আপনাদেরকে জাস্ট এই যে এখানে থেকে মিনিট আছে সিলেক্ট করা, এই মিনিটটা আপনাদেরকে এই জিরো করে দিতে হবে। জিরোতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পারেন 195 টাকা পয়েন্ট 75 টাকা হয়ে গেছে। এভাবে আপনারা এখান থেকে অন্য অন্য প্যাকেজগুলো নিলে আপনারা সিলেক্ট করে এভাবে আপনারা প্যাকেজগুলো নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।